হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমরা বোঝাবো যে আপনি আপনাদের দেখাচ্ছি ক্যাপকাটে যেগুলো টেমপ্লেট ভিডিও থাকে, আপনাদের একটু দেখাচ্ছি, ওয়েট করেন। আজকের ভিডিওটা হচ্ছে এই ধরুন ক্যাপকাটে আমরা টেমপ্লেটে চলে এলাম। আসার পরে ক্যাপকাটে টেমপ্লেট ভিডিও, এই এই ভিডিওটা এই ভিডিওটা মনে করেন এই ভিডিওটা মনে করেন আপনি এখানে কোনো ফটো দিতে চাচ্ছেন না, একবার ডাইরেক্ট ডাউনলোড করে টিকটকে আপলোড দিতে চাচ্ছেন। তো এগুলো দিলে আপনাদের ওয়াটারমার্ক চলে আসে। ওয়াটারমার্ক মানে এই আইডির নামটি এই ভিডিওতে শো করে যে এই আইডি তিনি ডাউনলোড করেছি। তো এইগুলো রিমুভ করার জন্য আপনার তো গাইজ এইভাবে যদি আপনি ডাউনলোড করেন তাহলে আপনার ভিডিওতে ওয়াটারমার্ক চলে আসে। তো ওয়াটারমার্ক রিমুভ করার জন্যে আপনাকে এই ভিডিওর লিঙ্কটি কপি করতে হবে। লিঙ্কটি কপি করে আপনাকে সোজাসুজি চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে, এখানে আপনাকে সার্চ করতে হবে S S triple S CapCut লেগে, ট্রিপল এস ক্যাপকাট লেগে সার্চ করার পরে এখানে একটু ওয়েট করবেন। তো গাইস সার্চ করার পরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন CapCut download save CapCut video watermark free, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি যেই ভিডিওটার লিঙ্কটি কপি করেছেন সেই ভিডিওটার লিঙ্কটি এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পরে আপনাকে এখানে একটা কাজ করতে হবে। কাজটি হলো, দেখতেই পারছেন এই এই এখানে ক্লিক করে দিয়ে বাকি যেই অংশটা আছে এইভাবে কেটে দিতে হবে, নাহলে ডাউনলোড হবে না। কেটে দেওয়া হয়ে গেলে এখানে দেখতেই পারছেন ডাউনলোড নামের একটা অপশান আছে, এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড ক্লিক করে দিলে একটু ওয়েট করেন। তো বন্ধুরা দেখুন এখানে লেখা আছে video to video no watermark. তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা যদি আমরা ওপেন করি, দেখতেই দেখতেই পারছেন বন্ধুরা সাইটে কোনো আইডির ওয়াটারমার্ক কোনো অপশান নাই। তো বন্ধুরা এখান থেকে আপনারা কীভাবে এই ভিডিওটা ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য নিচে দেখতেই পাচ্ছেন একটা থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিয়ে ডাউনলোড একটা ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এটা ডাউনলোড হয়, এই ডাউনলোড হয়ে গেল। তো গাইজ আপনাদের দেখাচ্ছি এটা ভিডিওটার ওয়াটারমার্ক রিমুভ হলো হলো না কি না। তো চলুন আপনাদের আমি গ্যালারিতে যাই দেখাচ্ছি, একটু ওয়েট করেন, ওয়াটারমার্ক রিমুভ হলো কি না। তো চলুন, তো দেখতেই পারছেন গাইজ ভিডিওর কোনো ওয়াটারমার্ক নাই।
দেখতেই পাচ্ছেন ভিডিওর কোনো ওয়াটারমার্ক নাই। তো বন্ধুরা, খুব সহজে আপনারা এইভাবে ক্যাপকাট থেকে লিঙ্কটি কপি করে আপনি কোনো ছবি দিতে চাচ্ছেন না ভিডিওতে, এভাবে লিঙ্কটি কপি করে ওয়াটারমার্ক ফ্রি করে আপনি টিকটকে আপলোড দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।